হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আর আজকে ভিডিওতে যেই টপিকের উপর আলোচনা করব সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। কেন? সেটা হচ্ছে কেন আমরা এই স্টক মার্কেটে investing করব বা আমরা এই শেয়ার মার্কেটে কেন এসে আমাদের বিনিয়োগটা করব। আর এইটা কিন্তু খুব বহু চর্চিত একটা বিষয়, এটা নিয়ে প্রচুর লোকের মধ্যে প্রচুর ডিবেট আছে। আমি মেজরিটিটা ধরে নিচ্ছি, কারণ আপনি যদি এতক্ষণে ইনভেস্ট শুরু করেন এই স্টক মার্কেটে এসে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড। আর আপনি যদি চেষ্টা করছেন বা পরবর্তীকালে এই মার্কেটে আসবেন সেটা নিয়ে একটা মোটামুটি প্রিপেয়ার করে নিয়েছেন, একটা প্ল্যান রয়েছে, তাহলে তো খুবই ভালো। কিন্তু আমি কিন্তু বললাম প্রথমে যে মেজরিটি নিয়ে আমি এসে কথা বলবো। মেজরিটি কিন্তু এখনও তাদের মধ্যে একটা ভীতি রয়েছে যে স্টক মার্কেটে এন্টার করলে মানেই আমার সমস্ত পয়সা জলাঞ্জলি গেল। মানে স্টক মার্কেটে এন্টার করতে গেলে ডিমেট অ্যাকাউন্ট খুলতে হবে আপনাকে, আর ডিমেট অ্যাকাউন্টে আপনি সেভিংস অ্যাকাউন্টে যখন ট্রান্সফার করবেন আমার পয়সা, আপনার তো যত কষ্টার্জিত পয়সা গেল সব মানে জলে চলে গেল। এই কনসেপ্টটা কিন্তু এখনও মেজরিটি লোকের মধ্যে এই কনসেপ্টটাই রয়েছে। তো আমি চেষ্টা করব যে আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝানোর যে কেন আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করবেন। তার জন্য মেনলি আমি পাঁচটা পয়েন্ট ক্রিয়েট করে রেখেছি। এই পাঁচটা পয়েন্টের মাধ্যমে আমি চেষ্টা করবো বোঝানোর আপনাকে যে কেন আপনি এই স্টক মার্কেটে বিনিয়োগ করবেন। এই স্টক মার্কেটে বিনিয়োগ করাটা এটা কেন সবার কাছে একটু কঠিন হয়ে দাঁড়ায়, আমি সেটা একটা এক্সাম্পল দিচ্ছি। দেখুন, আপনি যখন স্টক মার্কেটে এন্ট্রি করতে যাবেন, মানে স্টক মার্কেটে এসে আপনি বিনিয়োগ করতে যাবেন, তো প্রথমেই আপনি তো নিজের মতো করবেন না, হয়তো বা আপনার কলিগ, আপনার গুরুজন আছে, পরিবার পরিজন আছে, যাদেরই বলুন না কেন, তাদের থেকে হয়তো কিছুটা হলেও অ্যাডভাইস চাইতে যাবেন যে আমি স্টক মার্কেটটা করবো। আর যাওয়ার সাথে সাথে তারা কিন্তু একটা কথাই প্রথমে আপনাকে বলবে, সাবধান, ওইদিকে কিন্তু বলেও যাস না, সব পয়সা ডুবে যেতে পারে, ওটা একটা জুয়া, দোষও নয় এটা, অ্যাকচুয়ালি সেও হয়তো ঠিকঠাক জানে না। যদি আপনি কোনো বয়স্ক কারোর কাছে যান, তাকে যদি গিয়ে বলেন যে আমি স্টক মার্কেটটা আমার এফডির পয়সা যেটা আছে আমি গিয়ে আমার বা সেভিংস অ্যাকাউন্টে যে পয়সাটা আছে সেটা গিয়ে আমি স্টক মার্কেটে লাগিয়ে দেবো, আর এই কথাটা শোনার সাথে সাথে সে বলবে মানে তুই এফডি ছেড়ে, এফডিতে একটা সুন্দর রিটার্ন, গ্যারেন্টেড রিটার্ন আছে, স্টক মার্কেটে কোনো গ্যারেন্টি আছে, সব টাকা টাকা কিন্তু ডুবে যাবে, এই কথাটাই কিন্তু আসবে। দোষটা অ্যাকচুয়ালি তারও নয়, তাদের যে সময়কাল ছিল তখন কিন্তু মানুষ এফডির ওপরেই কিন্তু বেশি ভরসা করতো এবং তখন কিন্তু এফডি ইন্টারেস্ট রেটও অনেক বেশি ছিল। নর্মাল স্টক মার্কেটে এন্টার করতে গেলে তখন কিন্তু অনেক কিন্তু ঝামেলা ঝক্কি ছিল, এত সহজ ছিল না, সবার হাতে হাতে ফোন ছিল না, এত অ্যাপসের চল ছিল না। বাট এখন আপনি দু হাজার চব্বিশে দাঁড়িয়েও যদি আপনি মনে করেন যে স্টক মার্কেট অনেক কঠিন, এখানে আসা যায় না, আর এখানে আসতে গেলে প্রচুর শিক্ষার দরকার লাগে, এরকম কিন্তু একদম নয়। কারণ আপনি আপনার যেই রিলস দেখে ফোন ঘেটে বা যেই হোক না কেন যেভাবে সময়টা আপনি নষ্ট করছেন, সেই সময়ের দশ ভাগের এক ভাগও যদি আপনি স্টক মার্কেটের জন্য সারাদিনে বার করতে পারেন, সেটা কিন্তু মোর দ্যান এনাফ। আরেকটা আপনার কিন্তু কোশ্চেন হয়ে থাকবে যে আপনি স্টক মার্কেটটা শুনে নিলেন যে এটা ইনভেস্ট করা ভালো সব কিছু, কিন্তু কিসে ইনভেস্ট করবো? এখানে কিন্তু অনেকগুলো ওয়ে আছে যে আপনি ইনভেস্ট করার মতো, লাইক আইপিও আছে, ডিরেক্ট স্টকে ইনভেস্ট আছে, মিউচুয়াল ফান্ড আছে, এরকম কিন্তু বহু আছে। কিন্তু আপনার জন্য সঠিক কোনটা সেটা জানতে গেলে আপনাকে কিন্তু একটা কাজ অবশ্যই এক্ষুনি করতে হবে, সেটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। কারণ আমার চ্যানেলে কিন্তু আমি এই স্টক মার্কেটে এসে কিভাবে আপনি ইনভেস্ট করবেন সেটা নিয়ে একটা প্রপার ধারণা আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতেই পরবর্তী সময়ে যে যে আলোচনাগুলো আমি করব তাতে কিন্তু অনেক মানুষের নিজের কমফোর্ট জোন থেকে বেরাতে হবে, আর এটা ভেবেই তারা কিন্তু এই ভিডিওটা পুরো কমপ্লিট করবে না, এখান থেকে মানে যেইটুকু দেখেছে সেখান থেকে বেরিয়ে যাবে। কিন্তু আপনারা যেন মনে করছেন যে আপনার যে মানিটা আছে, কষ্টার্জিত যে মানিটা আছে, সেই মানিটাকে সঠিকভাবে ইউটিলাইজ করবেন, তার জন্য কিন্তু এই ভিডিওটা আপনারা পুরো দেখতে পারেন। কিন্তু এতে হয়তো আপনার সামান্য একটু ক্ষতি হবে, ক্ষতির মধ্যে হচ্ছে আপনার রেভিনিউটা একটু বেশি জেনারেট হবে। আপনি এতদিন ধরে যেটা সেভিংস অ্যাকাউন্ট বা এফডি বা আপনি পোস্ট অফিসের স্কিম যেটা আছে সেটাতে যে রিটার্নটা পাচ্ছেন তার থেকে হয়তো একটু বেশি রিটার্ন পাবেন। এই ক্ষতিটা যদি আপনি নিতে পারেন তো এই ভিডিওটা আপনার জন্য, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর পুরো ভিডিওটা দেখার পর আপনি বুঝতে পারবেন যে কেন এই স্টক মার্কেট আপনার এন্টার করা দরকার। দেখুন, আজকে যে ভিডিওতে পুরো আলোচনাটা হবে সেটা কিন্তু পুরোপুরি ইনভেস্টিং পারপাসে, এখানে কোনো আমি ট্রেডিংয়ের কিন্তু কোনো আলোচনা করছি না, এটা পুরোপুরি একদম পিওরলি ইনভেস্টিংয়ের জন্য বলছি। আজকের আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে গ্রো your মানি। আপনি জব বা বিজনেস যেটাই করুন না কেন সেখান থেকে সংসারের সব খরচা বাদ দিয়ে আপনার সব সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু দিয়ে তারপরে যেই টাকাটা বেঁচে থাকে সেটা কিন্তু আপনি সেভিংস অ্যাকাউন্টে রেখে দিচ্ছেন বা সেটা কোনো ব্যাংকের এফডি বা আরডিতে আপনি ইনভেস্ট করে চলেছেন। কিন্তু সেখান থেকে আপনি দেখুন যে কত পার্সেন্ট আপনি সেখান থেকে আয় করছেন বার্ষিক। একটা সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখলে সেখান থেকে কিন্তু দু থেকে তিন পার্সেন্ট আপনি রিটার্ন জেনারেট করতে পারবেন। একটা আরডি বা এফডি যেটাই বলুন না কেন সেখান থেকে ছ থেকে আট পার্সেন্ট মতো আপনি মোটামুটি ওখান থেকে রেভিনিউ জেনারেট করতে পারবেন। কিন্তু সেটা কি সাফিসিয়েন্ট সেটা আপনার বুঝতে হবে। কেন? দেখুন, এই জিনিসটা বুঝতে গেলে আপনাকে কিন্তু ইনফ্লেশন সম্বন্ধে বুঝতে হবে। ইনফ্লেশন রেট আমাদের ইন্ডিয়াতে মোটামুটি আমি বলছি ছ থেকে আট পার্সেন্ট, আমি ধরে নিলাম স্ট্যান্ডার্ড সাত পার্সেন্ট। আমি একটা এক্সাম্পলের জন্য ধরে নিলাম আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একশো টাকা রয়েছে, সেখানে প্রত্যেক বছর আপনার তিন পার্সেন্ট করে রিটার্ন পাচ্ছেন, মানে একশো তিন টাকা হচ্ছে বছরের শেষে। কিন্তু সেটা কিন্তু একদমই নয়, কারণ সেখান থেকে কিন্তু ইনফ্লেশন রেটটাকে মতো মাইনাস করতে হবে। ইনফ্লেশন রেট যদি মাইনাস করেন আপনার টাকা কিন্তু পড়ে থাকবে ছিয়ানব্বই টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনার মানিটা গ্রো হচ্ছে না, উল্টে কিন্তু সেটা লসে রান করছে। এই কনসেপ্টটা আপনার বুঝতে হবে। সিমিলার ওয়েতেই আপনি যদি এটা আমি এফডিতে ধরে নিলাম, এফডিতে ধরুন আপনি সাত পার্সেন্ট পান, সেখানে সাত পার্সেন্ট আর ইনফ্লেশন রেট সাত পার্সেন্ট, এই এই দুটো যদি প্লাস মাইনাস হয়ে যায় তাহলে কিন্তু আপনার জিরো, মানে হচ্ছে কোনো রিটার্নই আপনি কিন্তু জেনারেট করতে পারছেন না। মানে আপনার ব্যাংকে যে একশো টাকাটা পড়ে রয়েছে আপনার কিন্তু একশো টাকায় পড়ে রয়েছে। আপনি হয়তো ব্যাংকে বছর শেষে দেখতে পারলেন যে আপনার একশো টাকাটা একশো সাত টাকা হয়েছে, কিন্তু সেটা ইনফ্লেশন যখন মাইনাস করে দেবেন সেটা কিন্তু একদম জিরো রিটার্ন থাকবে। এই কনসেপ্টটা কিন্তু আপনার বুঝতে হবে। এটা আপনি ব্যাংক অ্যাকাউন্টে জাস্ট দেখে বুঝতে পারবেন না, কারণ ওখানে কিন্তু টাকাটা দিন দিন বাড়ছে কিন্তু খরচাটাও কিন্তু আপনার বাড়ছে, সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তাহলে এক্ষেত্রে আপনার কি করা উচিত? এক্ষেত্রে যদি আমি বলি, আপনি যদি স্টকে আমি না গিয়ে ডিরেক্ট ইনভেস্টের কথাও বললাম না, আমি একটা ইন্ডেক্স ফান্ড বললাম যেটা মিউচুয়াল ফান্ডে, মিউচুয়াল ফান্ডে একটা নর্মাল ইন্ডেক্স ফান্ডেও যদি আপনি রিটার্ন দেখেন, মানে পাঁচ দশ বছর রিটার্ন দেখেন, সেখানেও কিন্তু বারো পার্সেন্ট করে রিটার্ন অন অ্যান অ্যাভারেজ পাওয়া যায়। তাহলে আপনার যদি সাত পার্সেন্ট ওখানে ইনফ্লেশন রেট মাইনাসও হয়, তাহলেও কিন্তু আপনি পাঁচ পার্সেন্ট রিটার্ন কিন্তু জেনারেট করছেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার মানিটা গ্রো হবে। এই কনসেপ্টটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু স্টক মার্কেটে এন্টার করার জন্য আপনি প্রথম কারণটা পেয়ে যাবেন। আমরা কিন্তু সবাই চাই একটা প্যাসিভ ইনকাম করতে, কিন্তু প্যাসিভ ইনকাম করার জন্য কিন্তু আমাদের নিজেদের কমফোর্ট জোন থেকে বেরোতে হবে, সেটা কিন্তু আপনাকেও করতে হবে। আমি কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব। ধরুন আপনি কোনো একটা স্টকে আপনি ইনভেস্ট করেছেন, সেখান থেকে কিন্তু কিছু কিছু স্টক আছে সেখানে কিন্তু খুব ভালো একটা ডিভিডেন্ড কিন্তু বছর শেষে সে দেয়। সেই ডিভিডেন্ড নিয়েও কিন্তু আপনি একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। বেশ কিছু লোক আছেন তারা কিন্তু ইনভেস্ট করেন, সেটা কিন্তু খুব শর্টার পিরিয়ডে, সেখান থেকেও তারা কিন্তু খুব ভালো একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। তো এই জন্য আমরা প্যাসিভ ইনকামটাকে আমাদের সেকেন্ড পয়েন্ট হিসাবে রেখেছি। আমাদের থার্ড পয়েন্ট হচ্ছে জেনারেট মোর রিটার্ন। এটা দেখুন, এটা মনে হবে আপনার হয়তো ফার্স্ট পয়েন্টের সঙ্গে একটা মিল লাগছে, কিন্তু আপনাকে আমি প্রথম পয়েন্টে বলেছিলাম হচ্ছে এফডি বা আপনার সেভিংস অ্যাকাউন্টে যাচ্ছে সেই রিটার্ন হিসাবে। কিন্তু কিছু কিছু সেভিংস স্কিম থাকে, যেমন পিপিএফ আছে, সেখানে হয়তো আপনি আট থেকে দশ পার্সেন্ট মতো রিটার্ন পেতেও পারেন। সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনি আট দশ পার্সেন্ট যে রিটার্নটা পাচ্ছেন সেটা কি মোর দ্যান এনাফ, সেটাকেও কিন্তু আপনি বিট করতে পারেন। হ্যাঁ, বিট করতে পারেন। এক্ষেত্রে আমি প্রথমেই বলেছিলাম যে একদম নর্মাল একটা ইনভেস্ট ফান্ডেও যদি আপনি ইনভেস্ট করে রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বারো পার্সেন্ট কিন্তু রিটার্ন জেনারেট করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই সেই রিটার্নটাকে বিট করতে পারবেন, মানে পিপিএফ এর যে রিটার্ন আছে সেটাও আপনি বিট করতে পারবেন। আপনি যদি ঠিকঠাক নলেজ নিয়ে ঠিকঠাকভাবে রিসার্চ করে কোনো স্টকে কিন্তু আপনি এন্ট্রি করতে পারেন, মানে স্টকটা আপনি হোল্ড করে রাখতে পারবেন দীর্ঘদিন ধরে, তাহলে কিন্তু তার রিটার্ন কিন্তু অনেকটাই বেশি। আমাদের ফোর্থ যে পয়েন্ট সেটা হচ্ছে ফর ফিউচার প্রসপেক্ট। আপনি ভবিষ্যতের জন্য কী ভেবে চলছেন এটাকে আপনার দেখতে হবে। কারণ আপনি সেভিংস অ্যাকাউন্ট বা এফডি আরডি যেখানে টাকাটা রাখুন না কেন সেগুলো কিন্তু একটা ফিক্সড রিটার্নই আপনাকে কিন্তু জেনারেট করে দেবে। মানে যদি আপনি এফডি টাকা রাখেন অবশ্যই কিন্তু সাত পার্সেন্ট যেটা বলেছিলাম সাত পার্সেন্ট হারে আপনাকে কিন্তু বছরের পর বছর সেই হারেই কিন্তু আপনি টাকাটা পাবেন, তার থেকে কিন্তু বেশি কোনোদিনই টাকাটা পাবেন না। কিন্তু ইন্ডিয়া গ্রোথ যেটা বলছে, আগামী বেশ কিছু বছরে কিন্তু ইন্ডিয়া আমাদের অনেক গ্রোথ করবে। আপনি নিফটিতে লাগান, মানে ইন্ডিয়া যে নিফটি আছে বা সেন্সেক্স আছে, সেখানেও যদি আপনি কোনো কোম্পানিতে লাগান বা কোনো একটা মিউচুয়াল ফান্ডে লাগিয়ে রাখেন সেই টাকাটা সেই টাকাটা কিন্তু আপনাকে ফিউচারের জন্য কিন্তু একটা বড় অর্থ জেনারেট করে দেবে। আমাদের যে ফিফথ পয়েন্ট সেটা হচ্ছে অল ইন ওয়ান প্লেস। এটার মানেটা কি, আপনি কিন্তু সবই এখানে একটা ছাতার তলাতেই পেয়ে যাবেন। মানে আপনাকে আপনাকে যখন ইনভেস্টিং করতেন বেশ কিছু বছর আগে, তখন আপনাকে কি ব্যাংকে দৌড়াতে হতো, বা আপনি যদি মনে করেন কি পোস্ট অফিসে কোনো স্কিমে আপনি ইনভেস্ট করবেন, আপনার পোস্ট অফিসে যেতে হবে। কিন্তু এখন আপনি যদি স্টকে কোনো ইনভেস্ট করতে যান বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে যান বা অন্য কোনো স্কিমেও যদি আপনি ইনভেস্ট করতে যান, সেখানে কিন্তু জাস্ট একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুললেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখনও পর্যন্ত যদি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যান, ওখানে অনেকগুলো ব্রোকার হাউসের লিঙ্ক দেওয়ার, এখানে গিয়ে আপনার ডিম্যাট অ্যাকাউন্টটা খুলে নিন।
বহু কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট আছে যেখান থেকে কিন্তু আপনার মিউচুয়াল ফান্ড, আপনার স্টক, বিভিন্ন রকমের স্কিম আলাদা, সেগুলো কিন্তু সব পেয়ে যাবেন জাস্ট ওয়ান ক্লিকিং। আশা করছি আপনার ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর এর পরের ভিডিওগুলি আমি আনার চেষ্টা করবো যে কেন আমরা এই স্টক মার্কেটে এন্টার করতে ভয় পাই, মানে আমাদের মধ্যে কী কী ভীতিগুলো কাজ করে। আর এরপরে আমি কিছু ভিডিও আনবো, সেখানে আমি দেখাবো যে আপনি কীভাবে ইনভেস্টিংটা শুরু করতে পারবেন এই স্টক মার্কেটে এন্টার করে। তো আজকের জন্য এখানেই নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।